আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে আজকে ডেট হিসেবে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম কত কি চলছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা হিসেবে জ্যোতি আলুর দাম এবং অন্য সকল আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করুন সঠিক বিষয়টি জানার জন্য, সঙ্গে থাকুন। জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করতে গিয়ে এই অবস্থায় আজকে ডেট হিসেবে যদি আমরা জ্যোতি আলুর রেট দেখি, তবে বাঁকুড়া জেলায় আজকের ডেট হিসেবে 50 কেজি জ্যোতি আলুর লোকাল রেট চলছে কাছাকাছি সদর মার্কেটে এক কুইন্টাল হিসেবে 1360 থেকে 1400 টাকা। বর্তমান সময়ে হুগলি জেলার সিউড়িপল্লীতে এক কুইন্টাল আলুর দাম জ্যোতি হিসেবে চলছে আজকের রেটে 1560 থেকে 1600 টাকা মার্কেট রেট হিসাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে নদিয়া জেলার কারিমপুর মার্কেটিতে 100 কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেটে কিন্তু রেট নির্ধারণ করা হয়েছে কাছাকাছি 1600 থেকে 1610 টাকার আশেপাশেই। এবার যদি আমরা কলকাতার সংলগ্ন স্থান হিসেবে উত্তর 24 পরগনার দিকে, সাউথ 24 পরগনার দিকে লক্ষ্যপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে ডায়মন্ড হারবারে 24 পরগনা হিসেবে 100 কেজি জ্যোতি আলুর দাম আজকের রেটে কিন্তু 1800 থেকে 1860 টাকা রেট নির্ধারণ হচ্ছে মার্কেটটিতে। বাঁকুড়া জেলা হিসেবে কাতলায় কিন্তু 100 কেজি অন্য সকল আলুর দাম 1380 থেকে 1500 টাকা কাছাকাছি রেট 1400 টাকা মতন লক্ষ্য করা যাচ্ছে অনেক স্থানে। বর্ধমান জেলার কালনায় কিন্তু 100 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 1580 থেকে 1620 টাকা মার্কেট রেট, কুইন্টাল প্রতি 1600 টাকায় কিন্তু প্রাইস মূল্য কালনায় জ্যোতি আলু পাওয়া সম্ভবজনক হয়ে উঠেছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের কোচবিহারের পণ্ডিত বাড়িতে 50 কেজি 100 কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি 1275 থেকে কাছাকাছি 1325 টাকা রেট চলছে। এই মতো সময়ে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের কাছাকাছি 100 কেজি অন্য সকল আদার্স আলুর দাম 2500 থেকে 3000 টাকা রেট চলছে। মেদিনীপুর জেলার গড়বেতায় কিন্তু মার্কেট রেট হিসাবে এক কুইন্টাল জ্যোতি আলুর দাম কাছাকাছি 1490 থেকে 1550 টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে 100 কেজি লাল আলুর দাম কাছাকাছি 1500 থেকে 1600 টাকা রেট বর্তমানে শোনা যাচ্ছে। গত কয়েকদিন ধরেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূমে 100 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেটে লক্ষ্য করা যাচ্ছে যে 1220 থেকে 1380, 1280 টাকা মতন।
এছাড়া আলুর রেট হিসাবে এই বর্তমান অবস্থায় জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ বা ফাফার মুর্শিদাবাদে 100 কেজি জ্যোতি আলুর দাম 1150 থেকে 1250 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় যদি আমরা দক্ষিণ দিনাজপুরের দিকে দৃষ্টিপাত করি, তবে দক্ষিণ দিনাজপুরে স্থানীয় আলুর দাম কুইন্টাল প্রতি হিসাবে 1200 থেকে কাছাকাছি 1500 টাকার আশেপাশে রেট চলছে। বর্ধমান জেলা হিসেবে আসানসোলে 100 কেজি অন্য সকল জ্যোতি আলুর দাম 1360 থেকে 1520 টাকা লক্ষ্য করা যাচ্ছে। তবে অবশ্যই বন্ধুরা, আমরা সকলেই লক্ষ্য করতে পারলাম পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক বিষয়বস্তুকে প্রাধান্য করতে গিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জ্যোতি আলুর দাম, অন্য সকল আলুর দাম কুইন্টাল প্রতি হিসেবে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের রেট লক্ষ্য করা যাচ্ছে।